জয় গুরু, প্রণাম। আমি Shree Goutam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দয়ার কথা, তার প্রেমের কথা, রক্ষার কথা, এক ভক্ত ভগবানের অদ্ভুত লীলার কথা, যে লীলার রস আস্বাদন করে ভক্ত হৃদয়ে ভক্তি ভাব জাগ্রত হয়, ভক্ত হৃদয়ে প্রেম জাগ্রত হয়, সেই ভক্তি প্রেমের কথা, সেই ভালোবাসার কথা, যে কথা মানুষকে জীবন বৃদ্ধির পথে চালিত করে, সেই দিব্য কথা আজ আপনাদেরকে শ্রবণ করাব। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত সস্তয়নী ব্রতধারী সর্বোপরি প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত অধ্বর্য দেবের কথা। তিনি একজন প্রাইমারি স্কুল শিক্ষক, অতি সামান্যই বেতন, যা বেতন পায় তা দিয়ে কোনো রকমে তার সংসার চলে। তার বেতনে একটা ছোট সংসার খেয়ে পরে কোনো রকমে বেঁচে থাকতে পারে। সেই বেতন দিয়েই তার পরিবারের 12 জন সদস্যদের ভরণ পোষণ হয়, কোনো রকমে খেয়ে পরে বেঁচে থাকার মতন আর কি। কিন্তু এত কষ্টের মধ্যে, এত দুঃখের মধ্যে, দিন আনা দিন খাওয়ার মধ্যে, নুন আনতে পান্তা ফুরায় মতো অবস্থার মধ্য দিয়েও প্রিয় পরমকে ভালোবেসে তাকে মাথায় করে নিয়ে দিব্যি দিন অতিবাহিত হয়ে চলেছিল। কিন্তু হঠাৎ বিপর্যয় সৃষ্টি হয়, হঠাৎ বিপদ দেখা দেয়। পুরনো স্তিমিত হয়ে যাওয়া একটা রোগ আবার সংক্রমিত হয়ে বৃহৎ আকার ধারণ করে। অনেক ছোটবেলায় ইলিশ মাছ খেতে গিয়ে তার গলায় কাঁটা ফুটে যায়। সেই গলায় কাঁটা বিঁধে যাওয়ার কারণে তার গলায় ইনফেকশন হয়, গলা ফুলে যায়। তখন স্থানীয় ডাক্তারকে দেখিয়ে তার দেওয়া ওষুধ করে তখনকার মতন ভালো হয়ে যায়, ইনফেকশন কমে যায়, ব্যথা ফোলা সব কমে যায়। কিন্তু অনেক বছর পরে, এখন যখন তার 27-28 বছর বয়স, আবার সেই পুরনো সংক্রমণ দেখা দিয়েছে, আবার প্রকট হয়েছে সেই রোগ, সেই অসুখ। তার গলায় আবার সেই ইনফেকশন হয়, আবার গলা ফুলে ঢোল হয়, কথা পর্যন্ত বলতে কষ্ট হয়। স্থানীয় অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছে, তাদের দেওয়া অনেক ওষুধ খেয়েছে, কিন্তু লাভের লাভ কিচ্ছুটি হয়নি। তারপরে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে হোমিওপ্যাথি ওষুধও করেছে, তাতেও কিচ্ছুটি লাভ হয়নি। অবশেষে সৎসঙ্গী গুরু ভাইদের পরামর্শ নিয়ে দেওঘর ধামে উপস্থিত হয়। প্রিয় পরমের সান্নিধ্যে উপস্থিত হয়ে তার দুঃখ কষ্টের কথা, তার অসুখের কথা সব অবগত করানোর জন্যে প্রিয় পরমের জামতলার ঘরে গিয়ে প্রণাম করে ঠাকুরকে সব কষ্টের কথা, রোগের কথা, অসুখের কথা নিবেদন করলেন।
ঠাকুর এক মনে সেই সৎসঙ্গী দাদার সব কথা শ্রবণ করলেন। তারপরে তিনি ডক্টর প্যারিদার কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন। ঠাকুরের আশীর্বাদে নিয়ে ডাক্তার প্যারিদার কাছে গিয়ে সব কথা বললেন। ডাক্তার প্যারিদা ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে তার চিকিৎসা করলেন, তার পরীক্ষা নিরীক্ষা করলেন, সবকিছু করে তিনি তাকে ওষুধ প্রেসক্রিপশন করলেন এবং সঙ্গে কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য লিখে দিলেন। তারপরে ওষুধ কিনতে গিয়ে তার চক্ষু স্থির, এত টাকা কোথায় পাবে সে? এত টাকা, সে তো কপর্দক শূন্য, সংসারটা কোন রকমে চলছে, এখন এত টাকায় ওষুধ কিনে খাওয়া তার পক্ষে তো সম্ভব নয়। তাই মাত্র দুদিনের ওষুধ কিনে সে বাড়ি ফিরে যায়। পরীক্ষা নিরীক্ষাও কিচ্ছু করা হয় না। কিন্তু কয়েকদিন অতিবাহিত হতে না হতে তার গলায় ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়, তার কণ্ঠরোধ হয়ে তার কণ্ঠরুদ্ধ হতে থাকে, গলা দিয়ে স্বর পর্যন্ত বেরোতে পারে না, এমনকি নিজের গলার শব্দ নিজে পর্যন্ত শুনতে পারে না। এই পরিস্থিতিতে তার যদি কিছু হয়ে যায়, তার পরিবার যে ভেসে যাবে। তার একার উপার্জনে এত বড় একটা পরিবার চলছে, কোন রকমে খেয়ে পরে বেঁচে আছে সকলে। তার যদি মৃত্যু হয় তাহলে পরিবারে কি হবে? সবচেয়ে নষ্ট হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। তখন কোনো উপায়ন্তর না দেখে সৎসঙ্গী গুরুভ্রাতাদের পরামর্শ নিয়ে কলকাতায় গেলেন, কলকাতা মেডিকেল কলেজে দেখানোর জন্য। কলকাতা মেডিকেল কলেজে আউটডোরে দেখিয়ে সেখান থেকে ডাক্তাররা যে প্রেসক্রিপশন করলেন, যে ওষুধ লিখলেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষাও লিখে দিলেন। দেওঘরে পিয়ারিদা যে ওষুধ লিখেছিলেন, যে পরীক্ষা নিরীক্ষার কথা লিখেছিলেন, কলকাতা মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা সেই ওষুধ লিখেছেন, সেই পরীক্ষা নিরীক্ষা করার জন্য লিখেছেন। কিন্তু টাকা কোথায়? কি করে ওষুধ কিনবে? কি করে ভালো হবে? কি করে সুস্থ হবে? কি করে কি হবে কিছুই বুঝতে পারে না। চোখে অন্ধকার দেখে, হতাশা ঘিরে ধরে তাকে। তারপরে সৎসঙ্গে গুরু ভ্রাতাদের পরামর্শ মেনে তাদের সঙ্গে তাদের সহায়তায় দেওঘর ধামে পৌঁছে যায় আবার প্রিয় পরমের কাছে, সেই দয়াল ঠাকুরের কাছে। কেননা তিনি ভবসাগরের কাণ্ডারি, তিনিই তো অকুলের কুল, তিনিই তো বিপদের বন্ধু, তিনিই তো দীনবন্ধু। তাই তাকে নিবেদন করার জন্য তিনি পৌঁছে গেলেন সকাল সকাল দেওঘর ধামে। তখন ঠাকুর জামতলার ঘরে উপবিষ্ট ছিলেন। গুটি গুটি পায়ে ঠাকুরের কাছে উপস্থিত হয়ে তাকে প্রণাম করে বসেছেন। ঠাকুর তার দিকে তাকিয়ে করুণা ঘন দৃষ্টি নিয়ে দরদ ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? ঠাকুরের এই দরদ ভরা কণ্ঠার কথা শুনে how how করে কেঁদে ফেললেন। তার গলা দিয়ে স্বর ফুটে বেরোচ্ছে না, ভালো করে কাঁদতে পর্যন্ত পারছে না, তবু চিৎকার করে কেঁদে ফেললেন শিশুর মতন। ঠাকুর সব বুঝতে পারে। ঠাকুর তাকে বললেন, যা পিয়ারিদাকে ডেকে নিয়ে আয়। তারপরে সেই দাদা পিয়ারিদার কাছে গিয়ে উপস্থিত হলে পিয়ারিদা তাকে দেখেই ক্রোধান্বিত হয়ে যায়। রাগান্বিত স্বর নিয়েই বলে উঠলেন, কেন বারবার জ্বালাতন করছেন ঠাকুরকে? যা যা আপনাকে করতে বললাম তা তো কিছুই করলেন না, কি করে ভালো হবেন, কি করে সুস্থ হবেন? আর আমার কাছে এসেই বা কি লাভ হবে? তখন ডাক্তার পিয়ারিদার কথা শুনে সেই সৎসঙ্গী দাদাটি বললেন, আমি আপনার কাছে আসতে চাইনি, ঠাকুর পাঠিয়েছেন আপনার কাছে। একথা শুনে পিয়ারিদা বললেন, ঠিক আছে আপনি যান, আমি আসছি।
কিছুক্ষণ পরে পিয়ারিদা এসে উপস্থিত হলেন ঠাকুরের কাছে। ঠাকুর পিয়ারিদাকে জিজ্ঞাসা করলেন সেই সৎসঙ্গী দাদাটির দিকে দেখিয়ে যে ওর কি হয়েছে। ডাক্তার পিয়ারিদা বললেন, ওর গলায় সংক্রমণ হয়েছে, তার আমি যা যা করতে বলেছিলাম তার কিচ্ছুটিও করেনি, ভালো হবে কি করে? অবস্থা আরো সংকটপন্ন হয়ে উঠেছে, অবস্থাটা একরকম গুরুতর রূপ ধারণ করেছে। ঠাকুর তখন ডাক্তার পিয়ারিদার দিকে তাকিয়ে বললেন, আপনি একটা চক নিয়ে, খড়ি নিয়ে মেঝেতে আমাকে এঁকে দেখিয়ে দিন তো কোথায় কি হয়েছে। ঠাকুরের কথা মতন ডাক্তার পিয়ারিদা একটা চক খড়ি নিয়ে ঠাকুরের সম্মুখে মেঝেতে সে এঁকে একটা ছবি তৈরি করে ঠাকুরকে সব বুঝিয়ে দিলেন। তারপর ঠাকুর জিজ্ঞাসা করলেন, এর ফলে কি হতে পারে? তখন পিয়ারিদা বললেন, যদি ঠিক মতন চিকিৎসা করা না যায় তাহলে স্বরভঙ্গ হতে পারে, গলার আওয়াজ চলে যেতে পারে এবং ভবিষ্যতে অবস্থা আরো সংকটাপন্ন হতে পারে। ডাক্তার পিয়ারিদা সেই রোগের ভয়াবহতা ঠাকুরকে শ্রবণ করাচ্ছেন, আর সেই সৎসঙ্গে দাদাটি ঠাকুরের সম্মুখে হাঁটু গেড়ে অশ্রু বিসর্জন করে চলেছেন। ঠাকুর ডাক্তার পিয়ারিদার কাছ থেকে সব কথা শুনলেন। তারপরে পিয়ারিদা বললেন, ঠিক আছে আপনি যান। তারপরে ডাক্তার পিয়ারিদা সেখান থেকে উঠে বাইরে বেরিয়ে এলেন। ঠাকুর কিছুক্ষণ চুপ করে গম্ভীরভাবে বসে থাকলেন, গড়গড়ার নলটি হাতে ধরে আছেন। কয়েক মুহূর্ত চুপ থাকার পর সেই সৎসঙ্গী দাদাটির দিকে তাকিয়ে বললেন, তুই বাড়ি যা, কিচ্ছু চিন্তা করতে হবে না, তোকে কোনো ওষুধ খেতে হবে না, তুই পরম পিতাকে মাথায় নিয়ে চল, তাহলে সব ঠিক হয়ে যাবে। সেই সৎসঙ্গী দাদাটি ঠাকুরের কাছে এই আশীর্বাণী শ্রবণ করে, তার শ্রীমুখ থেকে সেই ভরসার বাণী শ্রবণ করে সে আনন্দে আহ্লাদিত হয়ে ওঠে। সেই দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণার মধ্যেও সে আশার আলো দেখতে পায়, নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে থাকে। ঠাকুরকে সাষ্টাঙ্গিক প্রণাম নিবেদন করে সেই সৎসঙ্গী দাদাটি বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে আসতে দেখলেন কিছু দূরেই দাঁড়িয়ে আছেন ডাক্তার পিয়ারিদা। সেই সৎসঙ্গী দাদাটাকে দেখে ডাক্তার পিয়ারিদা ছুটে এসে তাকে আলিঙ্গন করলেন, তাকে জড়িয়ে ধরলেন, বললেন, আপনি অনেক ভাগ্যবান দাদা, ঠাকুর তো অন্তর্যামী, তাই সে আপনার সব কথা বুঝতে পেরেছেন। আপনি এখন সম্পূর্ণ ভয়মুক্ত, আপনার আর কোনো চিন্তা নেই। এ তার দয়া, এ তার করুণা। আর সত্যি তাই, প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই অভয় বাণী, তার শ্রীমুখ নিঃসৃত সেই কথা ওষুধের থেকেও সঞ্জীবনীর মতো অমৃত ন্যায় তার রোগকে নির্মূল করে দেয়। সেই 27-28 বছরে তার সেই রোগ, সেই সংক্রমণ সৃষ্টি হয়েছিল, আর বর্তমান তার বয়স 90 বছর অতিক্রান্ত। সেই যে তার রোগ ঠিক হয়ে গেল বিনা ওষুধে, বিনা পথ্যে, প্রিয় পরমের দয়ায়, তার আশীর্বাদ।
তার মুখের একটা কথায়। সেই দিনের পর থেকে তার কখনো গলায় কোনো অসুখ করেনি, গলায় কোনো সমস্যা সৃষ্টি হয়নি। আজ 90 বছর বয়সেও সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, চিৎকার করে কথা বলতে পারে। এই হচ্ছে প্রিয় পরমের দয়া। তাই তো তিনি পরম দয়া, তাই তো তিনি করুণা সিন্ধু, তাই তো তিনি দীনবন্ধু, তাই তো তিনি ভক্তের ভগবান। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, নিষ্ঠা অনুগতি কৃতি ভালোবাসাই যদি থাকে, ভর দুনিয়া ভেঙে গেলেও সাধ্য কি যে ভাঙে তাকে। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, সাথে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।